এটি 92 ভাগ মুসলমানের দেশ, এটি ইসলামী দেশ, এটি কোনো দাদা বাবুর দেশ নয়। এটা আল্লাহর জমিন। আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, ঠিক না ঠিক? যেই দেশে আজানের মাধ্যমে রাত হয়, আজানের মাধ্যমে দিন শুরু হয়, প্রতিটা এলাকায় গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় মাদ্রাসা রয়েছে, প্রত্যেকটা এলাকা এলাকায় হাফেজ কুরআন আছে, আলেম উলামা আছে, হাজী সাহেবরা আছে, নামাজিওয়ালারা আছে, পরহেজগাররা আছে, আল্লাহওয়ালারা আছে। তোমরা কোটি কোটি পয় নাস্তিক বেঈমান ষড়যন্ত্রকারী রসুলের সময় থেকে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে শয়তানের দলের মানুষ। তবে তোমাদেরকে এই মেসেজ দিয়া গেলাম, তোমরা যে কোরআনের সাথে লড়াই করে, হকের সাথে লড়াই করে কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই। আদম আলাইহিস সালামের সাথে লড়াই শয়তান করে শয়তান হয়েছে, টিকে থাকতে পারে নাই। মুসা আলাইহিস সালামের সাথে লড়াই করে ফেরাউন টিকে থাকতে পারে নাই। ইব্রাহিম নবীর সাথে লড়াই করে, সে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে লড়াই করে নমরুদ টিকে থাকতে পারে নাই। আবু জেহেল, উতবা, সাইবা নবীর সাথে লড়াই করে তারাও টিকে থাকতে পারে নাই। আজকে আমরা বলে দিতে চাই, পৃথিবীর ইতিহাস এইটাই বলছে, মুসলমানদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা, আমি বলে যাই গাইবান্ধার মানুষ, আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আজকে এই মাহফিল যদিও বন্ধ হয়ে গেছে, আগামীতে হতে পারে এইটাই গাইবান্ধা জেলার বড় মাহফিল হবে। গাইবান্ধা জেলায় সদর থানায় কাজলঝোপ ফুরকানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের গত 7ই জানুয়ারি 2022 এই মাহফিলের ইন্তজাম করা হয়েছিল এবং এই আজকের এই প্রতিবাদ সভার সংগ্রামী সভাপতি আমার সাথে উপস্থিত আছে উলামা একরামগণ এবং এই এলাকার গণ্যমান্য সমবয়স্ক মুরব্বিয়ান একরাম এবং সমবয়স্ক যুবক ভাইরা, ছোটো কচি কাচ্চারা, আপনারা একটি কথা সবাই জানেন যে বর্তমান সমগ্র দুনিয়ার মুসলমানদের খুবই দুর্গতি চলছে। এই দুর্গতির পিছনে মুসলমানরাই দায়ী। আমরা খুবই ভারাক্রান্ত, আমাদের হৃদয় খুবই দুঃখে জর্জরিত। সারা দুনিয়াতে গান হচ্ছে, বাজনা হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে গান বাজনা হচ্ছে, পূজা মণ্ডপ হচ্ছে, বিভিন্ন বিধর্মীদের অনুষ্ঠানে বড়দিনে সরকার বাহাদুর সেখানে ত্রাণ দিচ্ছেন, সাহায্য করছেন। আর 92 ভাগ মুসলমানের দেশে এখন আমাদের এই মুসলমানের সংস্কৃতি, যেই ওয়াজ মাহফিলের মাধ্যমে মানুষের আমল, আখলাক, চরিত্র এইগুলি সুন্দর হয়, মানুষের মানবতা শিখে, গরিব দুঃখী মানুষকে দান করলে কি লাভ হয় দান করা শিখে, এবং এলাকা থেকে দুর্নীতিমুক্ত এইগুলি মানুষ শিখে, এবং কিভাবে এই এলাকার উন্নয়ন করা যায় এইগুলি এই মাহফিলে আলোচনা করা হয়। এই মাহফিল এই এলাকা থেকে কীভাবে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতি, যে সমস্ত ছেলেরা বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে, মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করে, এই খারাপ ব্যবহারের কি ক্ষতি, এইগুলি আলেম ওলামারা শিক্ষা দেয়। ঠিক না ঠিক আমার ভাইরা? এই কেন্দ্র করে কিভাবে মানুষগুলি আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, ইমানদার, মুত্তাকি হয়, মানুষগুলি নেককার হয়, এই জন্য এই দিনই মাহফিলগুলি দেওয়া হয়। বিশেষ করে আমাদের এই কওমি মাদ্রাসাগুলি, বেসরকারি প্রতিষ্ঠানগুলি বাৎসরিক এই মাহফিল দেওয়ার উদ্দেশ্য হলো যে এখানে অনেক মানুষ আসবে এলাকার বিভিন্ন এলাকা থেকে, এলাকায় এসে দিনই মাহফিল শুনবে, নিজের আমল আখলাক পরিবর্তন করবে, চরিত্রবান হবে, পাশাপাশি এই প্রতিষ্ঠানের উন্নয়ন তারা করবে, তাদের দানের মাধ্যমে, চাঁদার মাধ্যমে এই প্রতিষ্ঠানের উন্নয়ন ঘটবে। দেখা যায় এটা তো গরিব এলাকা, এটা প্রত্যন্ত একটা গরিব এলাকা। এই এলাকাতে অনেক এই মাদ্রাসাতে যারা পড়তেছে বেশিরভাগ গরিব মানুষের সন্তানেরা। এর ভিতরে দেখা যায় হুজুর বলল যে প্রায় 20 জন এতিম। যদি 20 জন এতিম থাকে, আরও ধরেন 10-20 জন আছে একেবারে গরিব। এদেরকে এদের খাদ্য, পোশাক, চিকিৎসা, বই, খাতা, কলম যাবতীয় এই প্রতিষ্ঠান কি করে, হ্যাঁ, বহন করে। এই যে মাহফিলে যে চাঁদাটা কালেকশন হয়, আদায়টা হয়, এই আদায়ের মাধ্যমে এদের বোর্ডিংয়ের খোরাক দেওয়া হয়, এই ফান্ড থেকে এদের পোশাকের ব্যবস্থা করা হয়, এই ফান্ড থেকে এদের বইয়ের ব্যবস্থা করা হয়, এই ফান্ড থেকে এদের চিকিৎসার ব্যবস্থা করা হয়, এই ফান্ড থেকে প্রতিষ্ঠানের বিভিন্ন কাজ থাকে, ঘর নির্মাণ থাকে এবং মসজিদের কাজের নির্মাণ থাকে, এবং দেখা যায় অনেক ঋণ থাকে, এইগুলি দেওয়া হয়। আর বিশেষ করে এই মাহফিল দ্বারা এই এলাকার যারা মুরব্বী আছে, কবরবাসে শায়িত আছেন, তাদের জন্য দোয়া করা হয়। কি বলেন? দোয়া করা হয়। আমরা তো সম্মিলিত পারি না, আলেম ওলামাদেরকে নিয়ে বিদেশ থেকে, দূর এলাকা থেকে আলেম ওলামাদের মুসাফিরের দোয়া কবুল, তাদেরকে দিয়ে আমরা দোয়া করাই। আজকে কতিপয় স্বার্থন্বেষী মানুষ, কিছু চাটুকার মানুষ ব্যক্তি স্বার্থের জন্য যা এত বড় একটি জাতির স্বার্থ নষ্ট করে ফেললো, একটা প্রতিষ্ঠানের স্বার্থ নষ্ট করলো, এলাকার মানুষের স্বার্থ নষ্ট করলো, তাদের জন্য আমরা ধিক্কার জানাই। কি বলেন? আল্লাহ পাক যাতে তাদেরকে হেদায়েত দান করে, সবুন আল্লাহুম্মা আমিন।
তবে পাশাপাশি এই কথা বলতে চাই, এটি 92 ভাগ মুসলমানের দেশ, এটি ইসলামী দেশ, এটি কোনো দাদা বাবুর দেশ নয়, এটা আল্লাহর জমিন। আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, ঠিক না ঠিক? যেই দেশে আজানের মাধ্যমে রাত হয়, আজানের মাধ্যমে দিন শুরু হয়, প্রতিটা এলাকায়, গ্রামে গ্রামে, মহল্লায় মহল্লায় মাদ্রাসা রয়েছে, প্রত্যেকটা এলাকা এলাকায় হাফেজ কুরআন আছে, আলেম উলামা আছে, হাজী সাহেবরা আছে, নামাজিওয়ালারা আছে, পরহেজগাররা আছে, আল্লাহওয়ালারা আছে। তোমরা কোটি কোটি পয় নাস্তিক, বেঈমান, ষড়যন্ত্রকারী রসুলের সময় থেকে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে শয়তানের দলের মানুষ। তবে তোমাদেরকে এই মেসেজ দিয়া গেলাম, তোমরা যে কোরআনের সাথে লড়াই করে, হকের সাথে লড়াই করে কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই। আদম আলাইহিস সালামের সাথে লড়াই শয়তান করে, শয়তান হয়েছে, টিকে থাকতে পারে নাই। মুসা আলাইহিস সালামের সাথে লড়াই করে ফেরাউন টিকে থাকতে পারে নাই। ইব্রাহিম নবীর সাথে লড়াই করে, সে ইব্রাহিম খলিলুল্লাহর সাথে লড়াই করে নমরুদ টিকে থাকতে পারে নাই। আবু জেহেল, উতবা, সাইবা নবীর সাথে লড়াই করে তারাও টিকে থাকতে পারে নাই। আজকে আমরা বলে দিতে চাই, পৃথিবীর ইতিহাস এইটাই বলছে, মুসলমানদের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। আপনারা, আমি বলে যাই গাইবান্ধার মানুষ, আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আজকে এই মাহফিল যদিও বন্ধ হয়ে গেছে, আগামীতে হতে পারে এইটাই গাইবান্ধা জেলার বড় মাহফিল হবে।